আমি হলাম কালুডন, মারবো, ফাঁকা করে দেবো।
চল ঢোক।
ডিআইজি সাহেব আমাকে ছেড়ে দাও, নাহলে আমি জেল ভেঙে কিন্তু পালাবো।
কি বললি? জেল ভেঙে বেরিয়ে যাবি? তুই জেল ভেঙে বাইরে চলে গেলি আমি তোর এনকাউন্টার করে দিয়ে প্রমোশন নেবো।
এসপি সাহেব, আমার ছেলেকে টিফিনটা নিয়ে এসে খাওয়াবো।
ঠিক আছে যাও, খাবিয়ে দাও।
আমাকে কিন্তু বাঁচিয়ে দিয়ে চলো, এসপি সাহেব আমাকে মেরে ফেলে দেবে।
এলো খোকা,
ও চাচা, তোমার টাইম শেষ, তাড়াতাড়ি বেরো, অতক্ষণ জেলে থাকতে নেই।
তো করিসনি। ওই স্যারকে আমি কথা দিচ্ছি, আমি এক্ষুনি উকিলের কাছ গিয়ে তোর বেল করে নিয়ে যাব।
ঠিক আছে বাবা।
ডিএসপি সাহেব, এই নাও সারানোর কাগজ,
বাবা
আমার ছেলেকে ছেড়ে দিন।
তুমি কি জানো, তুমি তো তোমার ছেলে ছাড়াতে এসছো, আর তোমার ছেলে কি করেছে তুমি জানো?
কি করেছে?
তোমার ছেলে তোমার পকেটে টাকা চুরি করেছে।
হ্যাঁ, ওকে ওকে পুরো ফাঁসির অর্ডার করে দিন স্যার, কোনো ব্যাপার নেই।
বাবা বাবা আমাকে ছেড়ে দেও না, আমাকে ছাড়াও বাবা। বাবা।
উফ, কি ফাটা গরম। না, আমার দ্বারা আর হলো না, আমি আজ পর্যন্ত একটা মেয়েকে আর পটাতে পারলাম না। আমার বুকে হেভি কষ্ট, আমার আর ভালো লাগে না। বসি, ওই তো খোকন এসতেছে। আয় আয় শিগগির আয়।
আরে মতিয়া ভাই, কিরে ভালো আছিস?
হ্যাঁ ভালো আছি, তুই ভালো আছিস তো?
হ্যাঁ আমি ভালো আছি। মনটা খারাপ কেন রে ভাই?
আর বলিস না, আজ পর্যন্ত 6680টা মেয়েকে প্রপোজ করেছি, কেউ অ্যাকসেপ্ট করেনি, সব রিজেক্ট করেছে।
আর বলিস না ভাই, পর্যন্ত আমিও 6681টা আমিও প্রপোজ করেছি, আমারও অ্যাকসেপ্ট কেউ করিনি
কি বলিস, তাই নাকি?
ভাই। আমার দুর্ভাগা কপাল এইটা আমার।
তাহলে ভাই চল যাওয়া যাক বাড়ির দিকে। আসি তাহলে, যাও, এই মাচায় দেখা হবে তাহলে।
ঠিক আছে যাই, যা। মাচায় মাচায়।
ফোনটা কেন যে উঠেছিল, ফোনে ফোনে আজকালকার জমানায় ছেলেরা সবাই বিয়ে করছে, তবে আমাদের ঘটকদের কোনো দামই নেই আর, তো কি করে যে খাই।
না, ঘটকের ফোন করি।
নেমন্তন্ন খালি যায়, 3-4 দিন কেটে ঢুকে গেছে।
ফোন এসেছে, দেখি মনে হয় কাজ হয়েছে। হ্যালো, হ্যাঁ ঘটক মশাই বলছি। কার বিয়ে? কি, আমার গার্লফ্রেন্ড তোকে দিতে হবে? রাখ শুয়ারের বাচ্চা।